ঝড় বৃষ্টি যাই হোক না কেন, জীবন জীবনের গতিতেই চলবে, আমরাও তার ব্যতিক্রম না। সেদিন অনেক বেশি বৃষ্টি পড়ছিল, একদম ঝড়ো হাওয়া যেটাকে বলে, বৃষ্টি ছিল, সাথে প্রচুর বাতাস। এত বাতাস ছিল যে ছাতা নিয়ে রাস্তায় হাঁটা যাচ্ছিল না। তারপরেও বাচ্চাদের পড়ালেখা আছে, পড়ালেখার কারণে বের হতে হয়েছে। তো অনেক কষ্টে রিক্সা পেয়েছি, রিক্সায় উঠে পড়েছি। তো এই তো আমরা রিক্সায় যাচ্ছিলাম, তারপরেও কিন্তু বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম। রেনকোট পরে আছে, ছাতা আছে সাথে, তারপরও ভিজে একদম একাকার হয়ে গেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল এবং প্রচণ্ড বাতাস ছিল। তো এই যে পড়ালেখা শেষ, ছুটির সময় আরও জোরে বৃষ্টি এসেছে। মোবাইলে যতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে অনেক বেশি বৃষ্টি ছিল, দেখতেই পাচ্ছেন। আমরা যখন চলে আসবো ওই টাইমেই এই যে চোখে পড়লো, ভেলপুরি চোখে পড়েছে। আগে তো আমরা বড়রাই হচ্ছে এটার জন্য বেশি পাগল ছিলাম, এখন বাচ্চারাও এটার জন্য পাগল, বাচ্চারাও এটার মজা বুঝে গেছে। তো ওরা খাবে, যার কারণে দাঁড়িয়েছি। বৃষ্টির মধ্যে ঝাল ঝাল চিন্তা করতেই আসলে মজা লাগছিল। তো সবাই মিলে আর কি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা খাচ্ছে। একটা সময় এমন ছিল যে মেয়েরা এই ধরনের জিনিসগুলোর প্রতি খুব বেশি অ্যাট্রাক্ট ছিল আর কি, কিন্তু এখন ছেলেরা আরও বেশি খায়। মানে আমার বাচ্চাদেরকে দিয়ে আমি যেটা বুঝি, ওরা এই ভেলপুরি, চটপটি, ফুচকা এগুলোর জন্য অনেক বেশি পাগল। ঝাল ছাড়া তাও মোটামুটি একটু খেতে পারে। তো এই তো সবাই খাচ্ছে, মজা করছে, বৃষ্টি পড়ছে, সাথে ভেলপুরি খাচ্ছে। একটু ভিডিও করে নিলাম, আমাদের জন্য বানাচ্ছে, ততক্ষণ একটু ভিডিও করে নিয়েছি। তো এই তো একটা সময় নিজেরা মজা করেছি, এখন বাচ্চাদের উসিলায় বের হওয়া হয় এবং বাচ্চাদের উসিলায় মজা করা হয়, লাইফটাকে এনজয় করা হয়, এটাই আর কি। প্রতিটা জীবনের প্রতিটা সময় আসলে মজা করা উচিত, প্রতিটা সময়কেই উপভোগ করা উচিত। তো এই তো হাতে ভেলপুরি নিয়ে বৃষ্টি উপভোগ করছি। ভিডিও কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই।